আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ বিষয়, মদিনার মধ্যে কত কল্যাণ রয়েছে, কত ভালাই রয়েছে, কত খায়ের রয়েছে, সেটা আমি আপনাদেরকে বাস্তব দেখাতে চাই। আমি মসজিদে নববীতে ফজরের সালাত আদায় করার পরে আমি কুবার দিকে হেঁটে যাচ্ছিলাম, কারণ কুবার পথ হেঁটে যাওয়ার একটি বিশেষ পথ রয়েছে, যাওয়ার পথ আলাদা, আসার পথ আলাদা। তো পথে আমি দেখলাম যে কল্যাণের একটা কাজ হচ্ছে, ওই কাজটা আমি আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি। আপনারা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখেন যে আজও মদিনায় ঈমান টিকে আছে, ইসলাম টিকে আছে, কল্যাণের কাজ হচ্ছে। এটা আমি আপনাকে কিভাবে বুঝাই। দেখুন, এখানে খেজুর রাখা আছে, সবাই আসছেন, খেজুর নিয়ে যাচ্ছেন, কোনো রকমের সমস্যা নেই, আপনারা খেজুর নিতে পারেন। এরপরে দ্বিতীয় নম্বর বিষয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে এখানে চা বন্টন করা হচ্ছে। আলহামদুলিল্লাহ, ফ্রিতে চা বন্টন করা হচ্ছে। যতটুকু চা নেওয়ার আপনারা চা নিতে পারেন। এখানে কাহওয়া রয়েছে, অর্থাৎ অ্যারাবিয়ান কাহওয়া। তারপরে এখানে রুটি রাখা রয়েছে। এইদিকে বিরিয়ানি বন্টন হয়ে গেল, ইতিমধ্যেই শেষ হয়ে গেছে। কয়েক বাসন আরও আছে মনে হয়, সেগুলো নিয়ে আসা হবে। এইদিকে সমস্ত কিছু নেওয়ার পরে সকলেই খাচ্ছেন আলহামদুলিল্লাহ। আর এখানেও এই লাইনেও খাচ্ছেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এদের এই নেক আমলগুলো কবুল করুন, তাদের জন্য জান্নাতের পথ সহজ করে দিন। আপনারা হয়তো বলবেন যে এই ভিডিওটি যে আপনি করছেন অনুমতি নেওয়া হয়েছে কি না। মনে রাখবেন, ওই জায়গার ভিডিও আমি করার চেষ্টা করি না যে জায়গায় ভিডিও করা নিষেধ রয়েছে। আমি প্রথমেই ওনার কাছে অনুমতি নিলাম যে মদিনার কল্যাণ আমি লোকেদেরকে দেখাতে চাই, তাই আপনি যদি অনুমতি দেন তাহলে আমি ভিডিও করব। তো উনি আমাকে অনুমতি দিলেন, আর তাই আমি ভিডিও করতেছি। সরাসরি মদিনার কল্যাণের কাজগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অনেকগুলো মদিনায় কল্যাণের কাজ রয়েছে, ওই সমস্ত কাজের মধ্যে কল্যাণের মধ্য থেকে এটি একটি কল্যাণ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমি বিগত এক বছর আগে একটি ভিডিও করেছিলাম, আমার চ্যানেলে ওই ভিডিওটি আছে। সেটা হচ্ছে যে এক ব্যক্তি 40 বছর ধরে খেজুর ও চা বন্টন করেছেন। উনি 1-1.5 বছর আগে মারা গেছেন। আজ পর্যন্ত তিনার ছেলেরা চা বন্টন করছেন এবং খেজুর বন্টন করছেন আলহামদুলিল্লাহ। আর ওই পথেই আরও একটি কল্যাণের কাজ ধরা পড়লো আলহামদুলিল্লাহ, যা আমার জানা ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন ইনাদের নেক আমলগুলোকে কবুল করুন।
জান্নাতের জন্য পথ সহজ করে দিন, ইহকাল ও পরকালে কল্যাণ দান করুন, সমস্ত রকমের হিংসুকদের হিংসা থেকে রক্ষা করুন, আমিন। ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র থেকে হেফাজত করুন। এখানে চা রাখা রয়েছে, সকলেই চা নিচ্ছেন। ওইদিকে খেজুর রাখা আছে, খেজুর নিচ্ছেন। আর এইদিকে কিছুক্ষণ আগে বিরিয়ানি বন্টন হয়েছে, ইতিমধ্যেই শেষ হয়ে গেছে, আরও হয়তো নিয়ে আসতে গেছে। আর এইদিকে বসে খাওয়ার ইন্তজাম ব্যবস্থা রয়েছে। আল্লাহ সকলের আমলগুলো কবুল করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য জান্নাতের পথ সহজ করে দিন, আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কি সুন্দর দৃশ্য, সত্যি ঈমান বৃদ্ধি পায় এই দৃশ্যগুলো দেখলে। ঈমান বৃদ্ধি পায়, সাথে সাথে কল্যাণের কাজ করার, সাথে সাথে কল্যাণের কাজ করার আরও ইচ্ছা জাগ্রত হয়। আলহামদুলিল্লাহ। তো এই হচ্ছে দৃশ্য। আবারও অন্য ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদের সাথে সাক্ষাৎ হবে, কথা হবে ইনশাআল্লাহ।